ট্যাব দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন যে আমাদের কলামটা অটো ফিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওয়ার্ডটি লেখার পরে এই লেখাটা পাশে সেলে চলে যাচ্ছে বা বের হয়ে যাচ্ছে লেখাটা। তো এটার জন্য আমাদের কি করতে হচ্ছে, কলামটা অ্যাডজাস্ট করতে হচ্ছে। যদি এমনটা হতো যে লেখার সঙ্গে সঙ্গে আমাদের এই কলামটা অ্যাডজাস্ট হয়ে যেত, তাহলে অনেক সময় বাঁচত এবং কাজটা দ্রুত হতো। তো এটা করার জন্য যেটা করা লাগবে, তো চলুন ভিডিওটি দেখা যাক। এর জন্য আমাদের করা লাগবে এখানে সিটের উপরে রাইট বাটন ক্লিক করতে হবে, এরপরে ভিউ কোডে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেল অপশন আছে, জেনারেল জায়গায় আমরা করে দেবো ওয়ার্কশিট। ওয়ার্কশিটের এইখানে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা জায়গা, এখানে আমরা একটি কোড লিখতে হবে। সেই কোডটি হচ্ছে সেল এন্ট্রি কলাম আউটফিট। আমাদের কপি করা আছে, আমি কপিটা পেস্ট করে দিলাম এখানে। এই কোডটি লেখার পরে এখানে ক্রস বাটনে দিয়ে ক্লোজ করে দিবেন। এরপরে এখানে দেখুন এখন লিখবো আমরা স্টুডেন্ট আইডি। ট্যাব দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন যে আমাদের কলামটা অটো ফিট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক দিয়ে পেজটি ফলো করবেন। ধন্যবাদ।